শুধু 4টা বিষয় যদি তোমার মধ্যে থাকে বা তুমি যদি প্রপারলি মেনটেন করতে পারো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স পাওয়া কেউ ঠেকাতে পারবে না। 4টা বিষয় কি কি? আমি 4 নাম্বার পয়েন্ট যেটা বলবো ওইটা হচ্ছে, এখানে আমি যতগুলো পয়েন্ট বলছি তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট। প্রথম পয়েন্টটা হলো, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, আমি ধরলাম তুমি ইউনিটে পরীক্ষা দেবে, যেহেতু আমাদের চ্যানেলটা ইউনিট ওরিয়েন্টেড বা মানবিক বা বিভাগ পরিবর্তন শিক্ষার্থীদের জন্য, তো ইউনিটে তুমি পরীক্ষা দিচ্ছ, ইউনিটে কিরকম প্রশ্ন আসে, তোমার প্রথম কাজ ইউনিটে কিরকম প্রশ্ন আসে এটা বুঝতে হবে। এটা বোঝার জন্য তোমার দরকার হচ্ছে প্রশ্ন ব্যাংক। তুমি যত দ্রুত সম্ভব রাবি ইউনিটের জন্য ভালো মানের একটা প্রশ্ন ব্যাংক কালেক্ট করবা। প্রশ্ন ব্যাংক কালেক্ট করে তুমি প্রশ্ন ব্যাংক পড়বা। আর 2 নাম্বার কাজ তোমার যেটা, সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংকের মধ্যে তুমি দেখবা যে রাবিতে বিগত 3 থেকে 4 বছরে বিভিন্ন শিফটে কোন কোন টপিক থেকে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানে কোন কোন টপিক থেকে বারবার প্রশ্ন করছে এবং কোন কোন টপিক থেকে প্রশ্ন কখনোই মিস হয় না বা কোন কোন টপিক থেকে প্রশ্ন হয়, এগুলো হচ্ছে তোমার খাতার মধ্যে তুমি ডেফিনেটলি খুব ভালো করে নোট করবা। যে টপিকগুলা তুমি আইডেন্টিফাই করবা ওই টপিকগুলা একদম বেসিক থেকে তুমি খুব ভালো করে পড়বা, ঠিক আছে? একদম বেসিক থেকে সবকিছু খুব ভালো করবা ওই টপিকগুলার জন্য। আর 3 নাম্বার যেটা পয়েন্ট সেটা হচ্ছে তোমার একটা পারফেক্ট একটা হেলদি রুটিন থাকা লাগবে। সেই রুটিনটা হওয়া লাগবে অবশ্যই দৈনিক 10 ঘন্টা প্লাস পড়াশোনা যেন করতে পারো এরকম একটা রুটিন। বা তুমি আস্তে আস্তে এই সময়টা আরো বেশি ইনক্রিজ করতে চাও, যারা মনে করো যে আমি অর্থনীতি পড়বো, ল পড়বো, তাদের কিন্তু আরো বেশি পরিশ্রম করা লাগবে, ঠিক আছে? পরিশ্রম করার মানসিকতা এবং তোমার হচ্ছে দৈনিক তুমি যেন 10 থেকে 12 ঘন্টা পড়তে পারো এরকম রুটিন তোমার করতে হবে। আর প্রপারলি তুমি কিভাবে দৈনিক 11 থেকে 12 ঘন্টা পড়তে পারো এটার উপরে কিন্তু আমাদের ইতোমধ্যে রুটিন করে দেওয়া আছে। তুমি একটু স্ক্রল করলেই আমাদের চ্যানেলে পেয়ে যাবে, আমাদের পেজ Admission Mentors, ওইটা একটু দেখে নিবা। আর 4 নাম্বার যেটা হচ্ছে তোমার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ধারাবাহিকতা। তুমি যত ভালো স্টুডেন্ট হও না কেন, তোমার মধ্যে যদি কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা না থাকে তুমি জীবনেও চান্স পাবা না, সত্যি কথা। তুমি 10 দিন পরে যদি 7 দিন গ্যাপ নাও কখনোই চান্স হবে না। তোমার মধ্যে ব্রেক আসতে পারে, তুমি এক মাস পড়ছো অনেক টায়ার্ড হয়ে গেছো, 15 দিন পড়ছো অনেক টায়ার্ড হয়েছো, তুমি একদিনের জন্য গ্যাপ নিতে পারো বা তুমি এক বেলার জন্য গ্যাপ নিতে পারো, কিন্তু তোমার ধারাবাহিকতা অবশ্যই মেনটেন করা লাগবে। একমাত্র তোমার বেটার কনসিস্টেন্সি তোমাকে চান্স পাইয়ে দিতে পারে। এই 4টা জিনিস তুমি যদি মেনটেন করে পড়তে পারো তোমার চান্স পাওয়া সত্যি বলছি কেউ ঠেকাতে পারবে না রাবিতে। তুমি আজ থেকে 4-5 মাস বা যতদিন সময় আছে খুব ভালো করে পড়ো, ডেফিনেটলি তুমি চান্স পাবে। আর তোমার এই চান্স পাওয়াকে অনেক বেশি সহজ করে দিতে কিন্তু আমাদের রাবি ইউনিটের জন্য বর্তমানে ব্যাচ রানিং আছে, তোমরা চাইলে ভর্তি হতে পারো। আর আমাদের ব্যাচে বর্তমানে অফার চলছে, আমি এখানে নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক তারা এখানে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করবা, ঠিক আছে? আমাদের এইখানে তোমাদের বাংলা, ইংলিশ, জিকে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পড়ানো হবে। আর এখানে মানে মোট কথা হচ্ছে আমাদের এখানে তুমি যদি ক্লাসগুলো করো বা আমাদের এখান থেকে প্রিপারেশন নাও, রাবি ইউনিটের জন্য তোমার যা যা প্রয়োজন সবই পেয়ে যাবে, ঠিক আছে? তো এ পর্যন্তই, তোমরা সবাই হচ্ছে ভালো থেকো এবং আমি তোমাদের যে পয়েন্টগুলো বললাম সেই পয়েন্টগুলো মেনটেন করে চলার চেষ্টা করবে।